আজ পনেরো ষোলো দিন হলো যে ওকে ওর মায়ের বাসায় রেখে এসেছি। ওর মা অসুস্থ ছিল বলে। আসলে ওর মা ফুল সুস্থ ছিল, ওর মায়ের কোনো কিছুই হয়নি। কারণ আমি যখন ওকে দিয়ে আসতে গিয়েছিলাম তখন আমি ওর মাকেই দেখেছিলাম একদমই সুস্থ। বাপের বাড়ি যাওয়ার পাঁচ ছয় দিন আমি প্রতিনিয়তই আমার স্ত্রীর খোঁজ নিয়েছি, বাসায় চলে আসতে বলেছি, কিন্তু ও আসবে না বলেছে, আসবেও না, আবার নিজে থেকে ডিভোর্সও দিবে না। আবার ওর পরিবারও বলেছে তাদের মেয়ে যা বলবে তাই হবে, ফোন করলেই অকথ্য ভাষায় কথা বলে। এজন্য আমি দশ বারো দিন হলো ফোন দেই না, যোগাযোগও করি না, ও একটা মিস কলও দেয় না। আবার আমার পরিবার ওর নিয়মিত খোঁজ নেয়, কিন্তু ওর পরিবার কেউ আমার খোঁজ নেয় না। বলে রাখি, চাকরির কারণে আমি শহরে বাসা ভাড়া করে থাকি, বাসায় আমি একাই থাকি। পরে বিয়ের পর আমরা দুজনেই বাসায় থাকতাম, ওর কোনো অসুবিধা হতে দেইনি আমি কখনোই। এখন আমিও চাচ্ছি যে ওর মতো মেয়ে আমার জীবনে আর না আসুক, যে ছয় মাসেই তার স্বামীকে একদিনও আপন করে নিতে পারেনি, একদিনের জন্যও ভালোবাসতে পারেনি, আর বাকি জীবনেও হয়তো আর সে ভালোবাসতে পারবে না, একদিনও সে আপন করে নিতে পারবে না। এখন আমার কি করা উচিত? দেনমোহর পরিশোধ করেই বিয়ে করেছি, কিন্তু চাকরি সংক্রান্ত কারণে নিজে থেকেই ডিভোর্স দেওয়ার কথা বলতেও পারছি না। আল্লাহ, আমি তো জীবনে কোনো অন্যায় করিনি, তবে কেন তুমি আমাকে এইভাবে আমার জীবনটাকে শেষ হতে দিলে? এরকম করে আমি বেশ কয়েকবার ওর সাথে যোগাযোগের চেষ্টা করেছি আমার বন্ধুদের মাধ্যমে, কিন্তু ও কোনো কথাই শুনতে রাজি নেই। ও আসলে কী চায় আমি জানি না। ও হয়তো চায় আমি নিজ থেকেই ওকে ডিভোর্স দেই, কিন্তু আমি কিন্তু মনে মনে ওকে ভালোবাসি। কিন্তু ভালোবাসার মানুষটাকে এইভাবে যে দূরে সরে রাখতে হবে, এইভাবে ওর থেকে দূরে সরে যেতে হবে, এটা মনে পড়লেই আমার কেমন কান্না চলে আসছে। কিন্তু কি করার, যে আমাকে চায় না তাকে আমি চেয়ে কী করব? একতরফা তো আর ভালোবাসা হয় না, তাই না? সেজন্য আমিও এখন চাই ডিভোর্স হোক, কিন্তু এটা মোটেও সহজ হবে না। ওর সাথে একদিন কথা বলে জানতে পেরেছি ও নিজে থেকে ডিভোর্স দিব না। আসলে আমি যদি ডিভোর্স দিই তাহলে ওর কী লাভ হবে, আসলে ও কী চায় সেটা আমি জানি না। যদি ভালোই না বাসতে পারতো তাহলে কে কেন এইভাবে বিয়ে করে আমার জীবনটা এলোমেলো করে দিল? আসলে এইসব প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই। আমি শুধু আল্লাহর কাছে এটাই বলবো, আমি তো জীবনে কোনো পাপ করিনি, কোনো অন্যায় করিনি, তবে আমার জীবনটাই কেন তুমি এলোমেলো করে দিলে? সকল অভিযোগ আমি উপর আল্লাহর কাছেই করব। এরকমটা আমার সাথে এখন প্রায় হচ্ছে। আমার প্রতিটা দিন যাচ্ছে প্রতিটা বছরের মতন, প্রতিটা সময় যাচ্ছে অনেক শত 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 বছরের মতো। কেন যে এমন হচ্ছে কিছুই বুঝতে পারছি না। হয়তো জীবনটা এইভাবে এলোমেলো হয়ে গেছে, তাই জীবনটা এইভাবে অগোছালো হয়ে গেছে, তাই জানি না আবার কখনো জীবনটাকে পুনরায় গুছিয়ে নিতে পারবো কিনা। তবে এই এই শোক আমি কখনোই কাটিয়ে উঠতে পারবো না, কারণ মানুষ যাকে প্রথম ভালোবাসে তাকে সে কখনোই ভুলতে পারে না। এরপর তার জীবনে যত ভালোবাসাই আসুক আর যত প্রিয় মানুষই আসুক, এইভাবে জীবনটাকে এলোমেলো করে দিয়ে ও আমার জীবনটাকে চলে গেল। এটা আমি কিছুতেই যেন মেনে নিতে পারছি না। তবে ও কিভাবে মেনে নিতে পারছে? তাই আমি বলবো প্রত্যেকটা বাবা মারই উচিত তার ছেলে মেয়ের মনের কথা বোঝা, মন মতো তারা যেইখানে চায়, তারা যেই জীবনসঙ্গী পছন্দ করবে তার সাথেই বিয়ে দেওয়া। কারণ এভাবে অপছন্দের জীবনসঙ্গী বেছে নিয়ে বিয়ে দিলে এভাবে শুধু একটা জীবন নয়, কয়েকটা জীবনই নষ্ট হয়ে যায়। কেউ হয়তো তা মেনে নিতে পারে, কিন্তু আমার মনে আমার মতো যারা বেশি ইমোশনাল তারা হয়তো এই শোকটা বেশ কয়েক বছর, বেশ কয়েকটা যুগই লাগবে কাটিয়ে উঠতে। তো যাই হোক, এখন তাহলে ও যাই চাচ্ছে তাই হোক, এখন তাহলে ডিভোর্সটা হয়েই যাবে, এখন না হোক বা কয়েক বছর পরেই হোক। তো এখন আমার কি করা উচিত? আমি যে কোনো কাজেই মন বসাতে পারছি না। এমনই একটি গল্প আমি ফেসবুক থেকে সংগ্রহ করেছি, নাম প্রকাশে অনিচ্ছুক একটা ভাইয়ের গল্প। যে গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর এরকম আরও নিত্য নতুন গল্প পেতে আমাকে কমেন্ট বক্স করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে নতুন নতুন আরও গল্প আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে আমার রেসিপিটাও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে আমার পাশেই থাকবেন।
কারণ আপনাদের একটা লাইক এবং একটা কমেন্ট আমাকে নিত্য নতুন ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়। তাই অবশ্যই আপনারা যদি ভিডিওটি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন ভিডিওটি, আর সামনে নতুন নতুন ভিডিও করতে আমাকে অনুপ্রাণিত করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।